সব সাজানো মিথ্যে কথা সব চরিত্র কাল্পনিক ওপর থেকে একই দেখায় যাদবপুরার শালবনি কিসের দাবি সঠিক কি না হতেই পারত অন্যতা তার বদলে গা জোয়ারি তর্ক ছেড়ে বন্যতা অলিন্দু এক রং পাল্টায় বাহিরে আর অন্দরে ক্ষমতা সেই লোহার চাকু না ধরে সাজানো মিথ্যে কথা জানি সত্যিটা হাড় ভেঙে যাক অন্ধকারে নিটল থাকুক বক্তৃতা বানায় কারা নিয়ম কানুন সানায় কারা আক্রমণ শরীর যদি ভাঙলো তবু সজাগ হয়েই থাকল মন হয় যদি হোক আবার চাবুক যায় যদি যাক লোক ভেসে তবুও মুঠো শক্ত হবেই গর যে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে বিরুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু শির দাঁড়ায়